আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম ধানের বাজারে। ধানের বাজারের যে আপডেটটা সেটা আপনাদের দেওয়ার জন্য এবং জানানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আমরা জানার চেষ্টা করব আজকের ধানের বাজারের আপডেটটা। তো আজকে প্রচুর আকাশটা প্রচুর খারাপ, সে কারণে আজকে ধানও মনে হয় কম আসবে, সেটা আমরা জানবো এবং জানানোর চেষ্টা করব। আকাশ খারাপ থাকা অবস্থায় এই যে অটোতে করে বিভিন্ন ধরনের ধান নিয়ে আসছে। বেশিরভাগ 29 জাতের ধানগুলাই বিক্রি হয়ে থাকে এই লাউহাটি হাটে। অন্যান্য ধানগুলাও বিক্রি হয়, কিনে থাকে এরা ধান। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখতেছেন এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন এলাকায় থেকে এই ধানগুলা নিয়ে আসছে বিক্রির উদ্দেশ্যে। অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন। বড় ভাই, আজকে ধান কত করে কিনতেছেন? 1420-30। তো আমরা একটু জানানোর চেষ্টা করলাম যে ধানের বাজারটা এরা কিনতেছে 1420-30 করে। আমরা আরো জানবো, আরো লোকের কাছে জানার চেষ্টা করব। হিউজ পরিমাণ ধান চলে আসছে, আকাশ খারাপ তারপরেও ধানগুলা চলে আসছে। হাটে শুধু টাকার সরাসরি। কেন তা কি জানেন? এরা ধান বিক্রি করতেছেন এবং ধান কিনতেছেন, এগুলা বিক্রি করে টাকাগুলা রাখতেছেন। উনি কিন্তু একটা ব্যাপারী, এই যে উনি গৃহস্থ, ওনার কাছ থেকে ধানগুলা উনি কিনলেন। ব্যাপারীরা ধান কেনায় খুব ব্যস্ত, খুবই ব্যস্ত। বিভিন্ন জায়গা থেকে ধান আসতেছে আর ওনারা ঢালতেছে এবং কিনতেছে। তাহলে ভাই আজকে কত করে ধান? 1420-30। সবই তো 29 জাতের ধান না? আজকে তো বৃষ্টির কারণে আপনাদের অসুবিধা হচ্ছে, বাজারই কম, বৃষ্টির কারণে এই যে কাদা কোদা এই সেই, হ্যাঁ একটু অসুবিধা হইতেছে না। তো প্রিয় দর্শক, আমরা একটু জানার চেষ্টা করলাম ধানের বাজারটা। 1420 টাকা 30 টাকা যাচ্ছে আজকের ধানের বাজার। তো আজকে এই ছিল ধানের বাজারের আপডেট। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কত করে? 1420, 30, 40। আজকের ধানের বাজার 1420, 30, 40। আমরা বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করতেছি এবং জিজ্ঞাসা করলাম, সবাই একই দাম বলতেছে। এই দামেই বিক্রি হচ্ছে আজকের বাজার।